ছাত্ররা বসিয়েছে, ডক্টর ইউনূস সাহেব বসে গদি ছাড়তে পারছেন না। এত সোজা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতারা হার মানবেন না। আমরা এই গদিতে বসার জন্য না, গণ মানুষের গণতান্ত্রিক অধিকার গণ মানুষের হাতে পৌঁছে জনগণের সরকার প্রতিষ্ঠা করে ওই আসনে জনগণের নেতা বসবে, সেই দিনের জন্য আমাদেরকে তৈরি হতে হবে ভাইরা। আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এখনো দেশের মাটিতে ফিরে আসতে পারে নাই। কেন পারছেন না? কেন সেই পরিবেশ এখনো সৃষ্টি করা হয় নাই? কেন এখনো সবকিছু মিথ্যা ষড়যন্ত্র প্রতিহিংসা বশত সকল মামলা কেন একদিনে প্রত্যাহার হলো না? এগুলো বিবেচনা করেন। একাত্তরের যুদ্ধ যারা ভুলে যেতে চায়, যারা মনে করে একাত্তরের যুদ্ধ কোনো যুদ্ধ নয়, এই চব্বিশের আন্দোলনে সবচেয়ে সেরা যুদ্ধ এবং আমরাই বীর হয়ে গেলাম, আপনাদেরকে বলতে চাই, একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধে একটি মানচিত্র পূর্ণ প্রতিষ্ঠা হয়েছে, পরিবর্তন হয়েছে। সেটা বাংলাদেশের মানচিত্র। একটি স্বাধীন পতাকা আমরা পেয়েছি, লাল সবুজের পতাকা, একটি স্বাধীন ভূখণ্ড আমরা তৈরি করতে পেরেছি। এটা ভুলে গেলে হবে না। স্বৈরাচার এরশাদের বিদায় ঘটেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রামের মাধ্যমে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানের ভাব গাম্ভীর্য আপনাদেরকে অনুধাবন করতে হবে। বাংলাদেশ আজকে দীর্ঘ সতেরো বছর যাবৎ একটি ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার, গণমানুষের আকাঙ্ক্ষার বিপরীতে বিপরীত স্রোতে যারা রাষ্ট্রকে পরিচালনা করেছে, গণমানুষের অধিকারকে ক্ষুণ্ণ করে যারা রাষ্ট্রযন্ত্রকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে, যাদের দমন নিপীড়ন নির্যাতন এবং স্বৈরতন্ত্রের কারণে বাংলাদেশের সকল রাষ্ট্র কাঠামো আজকে ধ্বংস দ্বার প্রান্তে দলীয় কাঠামো কাঠামোতে পরিণত করেছে আওয়ামী দোসর ফ্যাসিস্ট সরকারের সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনা। সেই জায়গা থেকে বাংলাদেশটাকে আবার সুশাসনের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, জনগণের গণতান্ত্রিক বাংলাদেশে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে একত্রিশ দফার এই রাষ্ট্র কাঠামো মেরামতের এই এক অঙ্গীকার পত্র, কিংবা আপনি বলতে পারেন আগামী দিনের বাংলাদেশের রূপকার রূপ রূপকল্প তিনি জাতির উদ্দেশ্যে উপস্থাপন করার জন্য আমাদের সকলকে দায়িত্ব দিয়েছেন। প্রিয় নেতৃবৃন্দ, এই যে সংস্কারের কথা আজকে এই সরকারের বিভিন্ন পর্যায় থেকে বলা হচ্ছে, সংস্কার সংস্কার পুনর্গঠন হওয়ার পরে নির্বাচন, যদি জনগণ চায় কিংবা যারা আমাদেরকে বসিয়েছে, অর্থাৎ ছাত্র জনতা, যিনি আমাদের যারা আমাদেরকে বসিয়েছে তারা যখন বলবে তারপরে নির্বাচন। বিষয়টা কি তাই হওয়ার কথা ছিল? বক্তব্যটা কি এমনটা হওয়ার কথা ছিল? হওয়ার কথা ছিল না। সংস্কারের কথা এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আসেন, দল গঠন করেন, রাষ্ট্রের নেতৃত্বে আসেন, তখন তিনি উনিশ দফা সংস্কারের মাধ্যমে রাষ্ট্র মেরামতের সংস্কার শুরু করে। এটা একটা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়া ধাপে ধাপে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে সর্বপ্রথম ভিশন টোয়েন্টি থার্টি উপস্থাপিত হয়, সেটা খুব সম্ভবত দুই হাজার সতেরো সালে। তাহলে সংস্কার কি নতুন কোন চিন্তা ভাবনা? সর্বপ্রথম সংস্কারের আওয়াজ তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। পরবর্তীতে এই ভিশন টোয়েন্টি থার্টি আপনার সাতাশ দফা কর্মসূচির রূপদান করে জাতির সামনে উপস্থাপন করেন দেশনায়ক জনাব তারেক রহমান। এবং সর্বশেষ এই সাতাশ দফাকে সাথে নিয়ে বাকি সকল রাজনৈতিক দলের সকলের মতামতের ভিত্তিতে দেশনায়ক জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে এই একত্রিশ দফা প্রস্তাব উপস্থাপন করেন। এই একত্রিশ দফা যখন আপনি বের করতে যাবেন, সেখানে ইতিমধ্যে আমাদের সিনিয়র সহসভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু সাহেব খুব সংক্ষিপ্তভাবে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এখানে সংবিধানের সংস্কারের সংস্কার করে কমিশন গঠন করার কথা বলা হয়েছে। যে সংবিধান স্বৈরাচার শেখ হাসিনা তার মতো করে সাজিয়েছে, ওই বিচার বিভাগকে ব্যবহার করে সংবিধানকে কেটে ছেড়ে তার এক নায়কতন্ত্র কায়েম করার জন্য সংবিধানকে সে নতুন করে সংশোধন করেছে, সেই সংবিধানকে আমাদেরকে সংস্কার করতে হবে, সংস্কার কমিশন গঠন করে, যাতে নব্য কোনো স্বৈরাচার কিংবা কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে আজীবন ক্ষমতাকে কুক্ষিগত করা না যায়, তার জন্য আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। একইভাবে রাষ্ট্র কাঠামো, এই যে জাতীয় সমন্বয় কমিশন গঠন করা, অর্থাৎ সকল দলের মতামত এবং সকল দলের রাজনীতি করা যে রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সভা সমাবেশ করা, মিছিল মিটিং করা, প্রতিহিংসা রাজনীতি থেকে বেরিয়ে এসে সমতার রাজনীতি, সকলকে নিয়ে সম্প্রীতির বন্ধনে একটি রাজনীতির পরিবেশ সৃষ্টি করার এই একত্রিশ দফার ভিতরে একটি দফা এখানে দেশনায়ক জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে বলেছেন। নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তন করা, ওই যে আপনার দলীয় সরকারের অধীনে যে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, সেটা ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা খুব সুস্পষ্টভাবে দালিলিক প্রমাণের মাধ্যমে তিনি জাতিকে দেখিয়ে দিয়েছেন। সেই অবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আবার সেই নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের প্রক্রিয়া বের করতে হবে। রাষ্ট্র ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে এক ব্যক্তি একবার দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তার মানে আপনাকে বিবেচনা করতে হবে এখানে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশের গণমানুষের ভোটে নির্বাচিত সরকার গঠন করে, সেই জায়গা থেকে আমাদের নেতা বলেছে এক ব্যক্তি দুইবারের বেশি সরকার প্রধান থাকতে পারবে না, অর্থাৎ একটা ত্যাগের মহিমার যে বহির্প্রকাশ সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তিনি উপস্থাপন করেছেন জাতির পক্ষ থেকে। এখানে প্রধানমন্ত্রীর দায়িত্বের পালনের সময় সীমা নির্ধারণের কথা বলা হয়েছে দুই এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যে ভারসাম্য, সেই ভারসাম্যের কথা এই দফাগুলোতে বলা হয়েছে। আইনের সবার উচ্চ কক্ষ প্রবর্তনের কথা বলা হয়েছে, অর্থাৎ সকল শ্রেণী পেশার মানুষ এখানে পার্টিসিপেট করতে পারবে, অর্থাৎ তিনশো আসনে তিনশো এমপি এর বাইরে যে যে বিভিন্ন ধরনের আপনার সামাজিক কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত আছেন, যারা পেশাজীবী সংগঠনের সাথে আছেন, যারা সমাজ বিজ্ঞানের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট একটি পার্লামেন্ট গঠন করা হবে। নির্বাচন কমিশন যাতে হাসিনা মার্কা নির্বাচন কমিশন যাতে পূর্ণ প্রতিষ্ঠা না হয় সেই জায়গায় কথা বলা হয়েছে। আপনার স্থানীয় সরকারের যে ক্ষমতা, এই ক্ষমতা যেন তারা তাদের স্বপ্রয়োগ মানে নিজের ক্ষমতা নিজে প্রয়োগ করতে পারে এবং ক্ষমতাবান করা হয়, তাকে যেন নিয়ন্ত্রণ করানো হয় সে বিষয়ে কথা বলা হয়েছে। বিচার বিভাগকে যাতে নিয়ন্ত্রণ করে কেউ নিজের মতো করে আইন প্রণয় করতে না পারে, যার কারণে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা হয়েছে। এখানে নির্বাহী বিভাগের সাথে বিচার বিভাগের এক ধরনের মানে ডিস্টেন্স তৈরি করে স্বতন্ত্র বিচার বিভাগ তৈরি করার কথা বলা হয়েছে। এখানে আমাদের নেতা বলেছেন, বিগত দিনে আমাদের যারা নেতৃবৃন্দরা আছে হামলা মামলার শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, দমন নিপীড়নের শিকার হয়েছে, তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আবার তাদের সাথে যারা এই সকল অপকর্মের সাথে জড়িত, অর্থাৎ প্রশাসনের যারা, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যুব সমাজের উন্নয়নের কথা বলা হয়েছে, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত যুব সমাজ এবং কারিগর, আগামী দিনের কারিগর গঠনের কথা বলা হয়েছে। নারীদের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা, অর্থাৎ নারী যে সমাজে পঞ্চাশ পার্সেন্ট নারী যে সমাজের আগামী দিনের উন্নয়নের অগ্রযাত্রার অগ্রদূত, এই নারীদেরকে রাজনীতির মাঠে আপনার বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন নারীর ক্ষমতায়নের মাধ্যমে নারীর অধিকার পূর্ণ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এখানে প্রত্যেকটি পরিবারে নারীদেরকে প্রত্যেকটি পরিবারের নারীদেরকে ভাতা দেবে আগামী দিনে বিএনপি যখন ক্ষমতায় আসবে। এখানে আপনার শিল্প কারখানা উন্নয়নের কথা বলা হয়েছে। আমাদের ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান, অর্থাৎ ধর্ম যার যার নিরাপত্তা পাওয়ার অধিকার সকলে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জনগণকে বাংলাদেশি হিসেবে বিবেচনা করে এবং সকল ধর্মের সকল ধর্মের অধিকার অর্থাৎ নিরাপত্তা পাওয়ার অধিকার আছে এবং তারা বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, এটা হচ্ছে সবচেয়ে বড় পরিচয়। এই বিষয়ে আপনার কথা বলা হয়েছে। সর্বোপরি এই একত্রিশ দফা এই একটা বিশেষ যোগ্য। এই একত্রিশ দফা যখন আপনি পূর্ণ বাস্তবায়ন করতে যাবেন, ধীরে ধীরে পর্যায়ক্রমে আজকে আমরা যারা বৈষম্যহীন সমাজ গড়তে চাচ্ছি, সুশাসনের বাংলাদেশ গড়তে চাচ্ছি, ন্যায় বিচারের বাংলাদেশ গড়তে যাচ্ছি, গণ মানুষের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার মাধ্যমে একটি জবাবদিহিতা সরকার গঠন করতে চাচ্ছি, এই একত্রিশ দফা প্রত্যেকটি সংস্কারের কথা বলা হয়েছে। তাহলে ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেশনায়ক জনাব তারেক রহমান সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে এই একত্রিশ দফা আমাদের হাতে তুলে দিয়েছে। এই একত্রিশ দফা আমরা যেন তরুণ সমাজের কাছে নিয়ে যাই, মেহনতি মানুষের কাছে নিয়ে যাই, গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, পাড়া মহল্লা, প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি নারী পুরুষ এবং তরুণ সমাজের হাতে আমরা তুলে দিতে চাই। এবং সেখানে আপনারা আপনাদের এই একত্রিশ দফা শুধু শ্রবণ করে না, কিংবা জানি না এইভাবে নয়, আপনারা এটা পড়েন, কারণ এই একত্রিশ দফা গঠন করতে প্রায় তিন থেকে চার মাস লেগেছে, আর ওটা পড়তে বুঝতে অন্তত আপনাদেরকে পাঁচ থেকে চার দিন লাগবে। তো আপনারা আগে নিজেরা বুঝবেন, আপনারা আপনাদের ভিতর এটা এই যে ত্যাগের মহিমা কিংবা এই একত্রিশ দফা আমার দল দিয়েছে, আমি এই একত্রিশ দফা মানি এবং এই একত্রিশ দফা প্রতিষ্ঠা করব, জনগণের দ্বার প্রান্তে নিয়ে যাব, জনগণের প্রতি আস্থা সৃষ্টি করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই একত্রিশ দফা আপনাদের আশা, আকাঙ্ক্ষা এবং স্বপ্ন পূর্ণ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি, সেভাবে আমরা কাজ করব। আমি আপনাদেরকে এখানে অনেক রাজনৈতিক বক্তব্য শুনেছি, আপনাদের অনেক বিভেদ, অনেক কিছুর কথা শুনে, আসলে কি সত্যি কথা বলতে বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি, জাতীয়তাবাদের নেতাকে ধ্বংস করার ষড়যন্ত্র অনেক আগে থেকে এটা দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা এই ষড়যন্ত্রের সাথে ঐক্যবদ্ধ হয়ে আছে। এই ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে হবে ঐক্যবদ্ধ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে। আমাদের মধ্যে যদি আমরা বিভেদ তৈরি করি তাহলে আমরা আমাদের নিজেদের ক্ষতি করা ছাড়া কিচ্ছু করছি না, এটা আপনাদেরকে বিবেচনায় আনতে হবে। এখনো দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আজকে ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনের পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিভাবকের ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। বাংলাদেশে, সারা বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে, থানায়, উপজেলা, জেলায় এবং প্রত্যেকটি কেন্দ্রীয় পর্যায়ের নেতাদেরকে তিনি নির্দেশনা দিয়েছিলেন যে এই আন্দোলনকে সফল করার জন্য আপনারা রাজপথে থাকবেন, কোন দলীয় ব্যানারে নয়। কিন্তু এই আন্দোলন সফল করতে যে আমাদের যে সাড়ে চারশোর অধিক নেতা কর্মীরা আত্মহতি দিয়েছে, এটা ভুলে গেলে কি হবে? যা সারা বাংলাদেশে যত গ্রেফতার হয়েছে, অধিকাংশ গ্রেফতার হয়েছে আমার বিএনপি নেতৃবৃন্দরা। সারা বাংলাদেশে যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তার অধিকাংশ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমার জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা। তারপরেও আমরা কি বলেছি, এই আন্দোলনের পুরো কৃতিত্ব, পুরো ক্রেডিট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের? আমরা বলি নাই, কারণ আমরা গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য লড়াই করি, আমরা অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করি, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আবার জীবন বাজি রাখবো, কোনো কৃতিত্ব নেওয়ার জন্য লড়াই করি না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একাত্তরের মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, জেড ফোর্সের নেতৃত্ব দিয়েছেন, একটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। একাত্তরের যুদ্ধ যারা ভুলে যেতে চায়, যারা মনে করে একাত্তরের যুদ্ধ কোনো যুদ্ধ নয়, এই চব্বিশের আন্দোলনে সবচেয়ে সেরা যুদ্ধ এবং আমরাই বীর হয়ে গেলাম, আপনাদেরকে বলতে চাই, একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধে একটি মানচিত্র পূর্ণ প্রতিষ্ঠা হয়েছে, পরিবর্তন হয়েছে, সেটা বাংলাদেশের মানচিত্র। একটি স্বাধীন পতাকা আমরা পেয়েছি, লাল সবুজের পতাকা, একটি স্বাধীন ভূখণ্ড আমরা তৈরি করতে পেরেছি। এটা ভুলে গেলে হবে না। মহান স্বাধীনতা যুদ্ধে অনেকে অংশগ্রহণ করেছে, আবার অনেকে ওই পাকিস্তানিদের সাথে আতাত করে আত্মগোপনে ছিল তৎকালীন রাজনৈতিক দলের নেতারা। কই স্বাধীনতা যুদ্ধে যখন বিজয় লাভ হলো, ওর কৃতিত্ব, ওর সুবিধা তো সকল জনগণ নিল, নিল না? আপনারা ভয় পাবেন না। যারা ইতিহাস করতে জানে তারা কৃতিত্ব পাওয়ার জন্য ইতিহাস করে না, তারা আবার নতুন পথ সৃষ্টি করে, আবার নতুন ইতিহাস গড়ার জন্য, যেটা দেশনায়ক জনাব তারেক রহমান ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে ইতিহাস তৈরি করেছে। স্বৈরাচার এরশাদের বিদায় ঘটেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রামের মাধ্যমে। তখন ওই শেখ হাসিনা, জামাতে ইসলাম ঐক্যবদ্ধ হয়েছিল, ওই ফ্যাসিজের বিরুদ্ধে না গিয়ে তারা তাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছে। ভাইয়েরা, ওদের সাইফুদ্দিন ভাই বলে গেল না, ষড়যন্ত্র এখনো চলমান। নিজেদের মধ্যে বিভেদ তৈরি করবেন না, একজন আরেকজনের প্রতি আঙ্গুল তুলে নিজেদেরকে দুর্বল করবেন না। আরো অনেক পথ অতিক্রম করতে হবে, কারণ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের নেতৃত্ব দেবে। ভাইরা, আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এখনো দেশের মাটিতে ফিরে আসতে পারে নাই। কেন পারছেন না? কেন সেই পরিবেশ এখনো সৃষ্টি করা হয় নাই? কেন এখনো সবকিছু মিথ্যা ষড়যন্ত্র প্রতিহিংসা বশত সকল মামলা কেন একদিনে প্রত্যাহার হলো না? এগুলো বিবেচনা করেন। ছাত্ররা বসিয়েছে, ডক্টর ইউনূস সাহেব বসে গদি ছাড়তে পারছেন না। এত সোজা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতারা হার মানবেন না। আমরা এই গদিতে বসার জন্য না, গণ মানুষের গণতান্ত্রিক অধিকার গণ মানুষের হাতে পৌঁছে জনগণের সরকার প্রতিষ্ঠা করে ওই আসনে জনগণের নেতা বসবে, সেই দিনের জন্য আমাদেরকে তৈরি হতে হবে। ভাইরা, আপনাদের সকলের প্রতি শুভকামনা, আপনাদের সকলের আগামী দিনের আন্দোলনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চির অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এবং আশুলিয়া থানা বিএনপি আজকে যে সুন্দরভাবে এই প্রোগ্রাম অর্গানাইজ করেছেন তার জন্য আমি সম্মানিত সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।